আজ বলছে না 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 না, ঠিক আছে উকিল সাহেব, হ্যাঁ হারাকে হারাকে গলা দেখতে হবে, কোনটা কি হয়েছে সব সজাগ হইতে হবে, মিটিং মিছিল করতে হবে। কেন? মুর্শিদাবাদ জেলার মতো জেলা, রাজনীতিখোর মানুষ যতটি বসে আছে, কাকে তেল ঢাললেন বাবজি? ডিলার ড্রাম কা ড্রাম, একটা ইউনিভার্সিটি নিতে পারলেন না 70 বছরে। আপনাদের বেঁচে থাকা আর মরে যাওয়া একই, ধান না পাতান আপনারা। দক্ষিণ 24 পরগনার মতো একটা জায়গা যার জাতের সংখ্যা মাত্র 20,000। কত? 20,000। উত্তর 24 পরগনা মতুয়া, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর মতুয়া, ওর ফের একটা মন্ত্রীও আছে, ওর একটা ইউনিভার্সিটি আছে। আর দাপট এক একটা, ওরে বাপ রে বাপ, কোন আরে মুর্শিদাবাদ হট, এরকম হাঁটছে, কিচ্ছু নেই। এবার তমন খুলে পড়ে গেছে, ওই জানে না, কিন্তু হাঁটার সময় এরকম, ওর পেটে পাঁচা পেলে গুছাড়া কিছু বের হবে না, হাঁটছে এরকম, অ্যাম্বুলেন্সের আগা দিকে চলিয়েছে। আরে অ্যাম্বুলেন্সের আগা দিকে যেতে হয় না, চাপিয়ে দিবে, ওই ঢংটাই জানে না। এড়ে বাছুর, কাজের বেলা কিচ্ছু নাই, ফুস। 20,000 লোক যাদের, তারা নিয়েছে ইউনিভার্সিটি। কি লিয়েছে? ইউনিভার্সিটি। আপনার মুর্শিদাবাদ জেলার একটা ব্লকের যতটি মানুষ, ওরকে গোটা জাতের মানুষটি অতটি। কুন্ডে? উত্তর 24 পরগনার ঠাকুরনগর, মতুয়া মাতুয়া গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের যত অনুসারী আছে, 20,000 লোকের লেগে সরকার কি দিয়েছে? ইউনিভার্সিটি। সরকার কি দিয়েছে? এমএলএ। সরকার দিয়েছে মন্ত্রী। কে কে দিয়েছে? কোন কোন সরকার দিয়েছে? এই সরকারও দিয়েছে, ওই সরকারও দিয়েছে। বিজেপিরও মন্ত্রী আছে, তৃণমূলও মন্ত্রী আছে, যা তেরিকার। আর আমাদের সংখ্যা কত? 10 কোটি পশ্চিমবঙ্গে বাস করি, গোটা ভারতবর্ষে 40 কোটি মুসলমান। কত? এর আগে বেলে নামই থিবে না, গ্যাপ করে দিবে। <laughs> গ্যাপ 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 করাই তো যাবে। বাপজিরা কেমন ভাবে বাঁচলেন, গ্যাপ করে দিবে। আর আগে মাঝে মাঝেই চমকাইছে এনআরসি। এই যে একজনের নাম টাকা দিলে রহিম দালাল, নামটাও সারা লিখতে যায় না। রহিম শেখ লেখ, মোল্লা লেখ, না ওইটা না লেখে এড়া বাছুর লেখ। স্বভাব ঢং কখন শিখবেন? আল্লাহর কসম বলছি, আল্লাহ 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 আল্লাহ, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে কলিজাটা যদি ছিঁড়ে আপনাদেরকে দেখায়, আজ থেকে 3 বছর আগে আপনারাই বাপ দাদুর কবরে লাত মারলেন না? এই দাদু, এই দাদু, বাপের দলিল না খেয়ে মরে গেছে লাট সাহেব কুন্ডাকার। আর এখন এদিকে মোদি টানাটানি করছে, দেখ কাগজ দে। 62 সালের দলিল ঢুঁড়লেন আপনারাই তো নাকি? বাপ দাদর নামাজে সিজদা দিচ্ছে, ওকে মাকে আধার কার্ড খানে না হলে বেরিয়ে যাবো। সিজদা ভুল করালো, সিজদা ভুল করেছেন। নামাজে তসবি গুনতে যেয়ে ভোটার কার্ড খান ঠিক আছে কিনা রে, জামালকে কয়েছিল ওটাই আছে কিনা, এটা আছে কিনা, এই করলেন। আচ্ছা, কি এমন হলো হঠাৎ করে ইঞ্জিন বসে গেল কিনা? কে বলেছে যে এনআরসি হবে না? হঠাৎ করে রাস্তায় টায়ার মায়ার জ্বালিয়ে ভোটার কার্ড আধার কার্ড ঠিক করে ফের কেন কেন? কে বলেছে যে এনআরসি হবে না? কেউ বলে দিয়েছে নাকি? না মোদি পালিয়েছে শ্রীলঙ্কা চলে গেছে, অমিত শাহ চলে গেছে শ্রীলঙ্কা, হয়ে গেছে, আর হবে না রে। আল্লাহর কসম খেয়ে বলছি, জাগতে আপনাকে হবে আজকেই, এক্ষুনি জাগতে হবে, এক্ষুনি, এই মুহূর্তে। এই ভাই গল্প টল্প করিস না, এমনি মন মেজাজ খারাপ আছে, রাত্রে ঘুমায় না, খুব সুন্দর বউ, একটা ছেলে একটা মেয়ে। আল্লাহর কসম খেয়ে বলছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই সমাজ, এই জাত, এই কম, এই ভাইদের জন্য রাত্রে ঘুমায় না বউর সাথে। জানেন না তো, খেয়েছেন আর হাঁকছেন বাস্তবে, কিছু জানেন কি হয়েছে না হয়েছে, কি আছে না আছে? ভাবছেন 2 বিঘা ভুঁই আছে তো আমার লাট্টু পিনছে, বেটির বিয়ে দিয়ে দিয়েছে, আমার ফের কি, আমি ফুটা মস্তান। আপনার মতন মস্তানকে এক হুড়কিতে গায়েব করে দিয়েছে, ভোটার কার্ড নাই, আধার কার্ড বন্ধ হইতে লেগেছে। আজকেই জাগতে হবে। এই যে কি পার্টি করেন, সিপিএম করেন, করেন ভাই, পার্টি পুটি রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে হবে না। CPM, Trinamool, Congress, BJP, RSS, NBI, DPI, এনা বেনা তেনা সিস কালু ডোগরা 19-20 যত আছে সব পার্টি করেন। প্রয়োজন হলে কাল থেকে 5 ব্যাটারি লাইট লিয়া করেন, কাল থেকে শুরু করে দেন, লোকসভা ভোট আসছে রে, চ পার্টি করেন, পার্টি করেন। CPM, Congress, Trinamool, BJP, RSS, SDPI, API, যা আছে করেন। নিজের জাত নিজের কমের জন্য এখন নিজের কম মসজিদের ব্যাপার আছে, আর মসজিদ চল, ও ওইটা সিপিএম সেক্রেটারি এন্তাজুল মোল্লা সিপিএম করে, ওয়ারই মসজিদ, ঠিক আছে, যেমন তাই হোক। না, এরকম করবেন না। যখনই কোনো বিপদ আসবে, এই যে সিপিএম করা মুসলমান শুনেলেন, তৃণমূলের কোনো মুসলমান শুনেলেন, কংগ্রেস করা মুসলমানও শুনে নেন, যখন যা ইচ্ছা তাই করেন, পার্টি প্রয়োজন হলে বেশি বেশি করেন, জাত, কম, সমাজ, আল্লাহ, নবী, কোরআন, হাদিস, তখন লাভবাহিক একই দিতে হবে। ঘোষপুকুরে একটা মোটর সাইকেলওয়ালাকে একজনা ধরে নিল, কি এটা ঘোষপুকুর নাকি ঘোষ পাড়াতে? হ্যাঁ ঘোষ পাড়াতে, ঘোষ পাড়াকে জামালের বেড়া তামালকে ধরলে যায়। আমরা কেন যাবো? ওর বাপ তৃণমূল করে, খুব সারা টাকা খায়, ঘুষ খায়, যে যেমন তাই করুক না। সিপিএম করেন, এরপরে সিপিএমের ঝোলাটা খুলে দেন, লাল ঝোলা খুলে দিলেন, সিপিএম করা লোক এখানে টাঙিয়ে দিলেন, থাম না রে, টাঙিয়ে দিলেন। কি করেন আপনি? তৃণমূল, এই তৃণমূল খুলে এটা থুয়ে দিতে হবে। বিজেপি করেন, খুলে দেন, সব খুলে। কে রে, কে ঘোষপাড়াতে কে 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 কি কে কার কি ব্যাপার, কাজ সেরে নিলেন, এসে ফের তৃণমূল। সিপিএম এর মিছিল এসেছে, কংগ্রেসের ন্যায় যাত্রা হয়েছে, তো আপনার কি হোক? কংগ্রেসরা করবে, লাজবে, যারা কংগ্রেস করে, যারা তৃণমূল করে তৃণমূল করবে, সিপিএম করে সিপিএম লাজবে। কিন্তু সিপিএম এর মিছিলে গেছে কে? তোবারক, তোবারক চাচা সিপিএম এর মিছিলে হাঁটছে, হঠাৎ করে শুনলো ঘোষপাড়াতে এই গেছে, হ্যাঁ থাক তোর মিছিল, থাক থাক, পরে ইনকলাব জিন্দাবাদ, চল আগে চল, এই কি হয়েছে তোমার, চলো বেটাকে কি করে, কে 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 কে, আরে আমাকে হুড়কি দিয়ে পালিয়ে যাবে লোকজন, হুড়কি দেওয়া ভুলে গেছে, হুড়কি দিতে হবে, হুড়কি দেওয়া শুরু করতে হবে, অভ্যাস করতে হবে। বাপ দাদারা করেনি, দুঃখ নেবেন না বাপ চাচা, আপনাদেরকে বলছি, কিছু করতে পারেননি, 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 ইয়েস পারেননি। আমি mofakkerul Islam দায়িত্ব নিয়ে বলছি, এই যে আজকে যেটা বক্তব্য দিচ্ছি, এটা 36 বছর আগে দিতে হতো, 36 বছর আগে জাগতে হতো, 36 বছর আগে এক হতে হতো। এই যখন সব চলে গেছে তখন কইছে এক তলপি তলপা তোল, আজরাইল এসে কইছে তলপি তলপা তোল, তখন কইছে যে হ্যাঁ এক এক হতে হবে। এই এক হয়ে কি করবেন, সবই তো শেষ।
এই জন্য আক্ষেপ, এই জন্য দুঃখ, এই জন্য আবেগ। বর্তমান দিনটাতে প্রত্যেকটা জায়গাতে কি আছে আপনার? দুতলা বাড়ি, প্রাইমারি স্কুলের হেডমাস্টার রিটায়ার্ড করেছেন, কি আছে আপনার? আপনি একটা 60,000 টাকা দিয়ে মোটর সাইকেল কিনেছেন, রাস্তা নেই, গাড়ি করলে জোন খেয়েছেন, যেখান গাড়িখান খালি পৌঁছে দিস, কাদা হয়ে নিবে গাড়িখান 60,000-এর দাম, ঘাড়ে করে পৌঁছে দিস, 20 টাকা করে জোন। তো এই তো আপনি, আর এর থেকে বেশি কি আপনি? কলকাতা গেলে মানে হারিয়ে যাবেন আপনি। এখানে আপনি এখানকার এড়া বাছুর, কলকাতায় যা গ্যাপ।